হিন্দু ধর্মে বিশেষ করে বৈষ্ণবদের মধ্যে একাদশী ব্রত অত্যন্ত তাৎপর্যপূর্ণ গ্রহণ করে প্রতিটি চন্দ্র পাখিকের একাদশ দিনে পালন করা হয় এই পবিত্র উপবাসটি মহাবিশ্বের রক্ষাকর্তা ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয় একাদশী ব্রত পালন করে ভক্তরা আত্মনিয়ন্ত্রণ শৃঙ্খলা এবং ভক্তি গড়ে তোলার চেষ্টা করে অবশেষে আধ্যাত্মিক বৃদ্ধি এবং মুক্তি লাভ করে উপবাসটি মন শরীর এবং আত্মাকে পরিষ্কার করে বলে বিশ্বাস করা হয় যা ব্যক্তিদের ঐশ্বরিকতার সাথে সংযোগ করতে এবং অভ্যন্তরীণ শান্তি অনুভব করতে দেয় বন্ধুরা আজ আলোচনা করব পুত্রদা একাদশী ব্রত কথা বন্ধুরা এই ব্রত কথাটি অবশ্যই পাঠ করুন আর আপনারা যদি পাঠ করতে নাই পারেন তাহলে অবশ্যই এই ব্রত কথাটি শ্রবণ করুন ভালো লেগে থাকে অপরজনকে শোনার সুযোগ করে দিন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না বন্ধুরা এবার আমি ব্রত কথাটি আপনাদের পাঠ করে শোনাচ্ছি যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি বিধি বা কি কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন কৃপা করে আমাকে সবিস্তারে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ স্ত্রীলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই এই ব্রতকারীকে নারায়ণ বিদ্যান ও যশস্বী করে তোলেন এখন আমার কাছে ব্রতের মাহাত্ম শ্রবণ কর ভদ্রাবতী পুরীতে সুকেতুমা নামে এক রাজা ছিলেন তার রানীর নাম ছিল শৈব্বা রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হলো না তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না তিনি ভাবতেন পুত্রহীনের বৃথা ও গৃহশূন্য পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্রবিনা পরিশোধ হয় না পুত্রবান জনের এ জগতে যশলাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু আরোগ্য সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন বনভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন এদিক ওদিক জরাদির অনুসন্ধান করতে লাগলেন তিনি চক্রবাক রাজহংস এবং নানা রকম মাঝে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন সরোবরের কাছে মনিদের একটি আশ্রম ছিল তিনি সেখানে উপস্থিত হলেন সরোবর তীরে মনিগণ বেদপাঠ করছিলেন মণিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবধ প্রণাম করলেন মণিগণ রাজাকে বললেন হে মহারাজ আমার আপনার প্রতি প্রসন্ন হয়েছি আপনার কি প্রার্থনা বলুন রাজা বললেন আপনারা কে এবং কে জন্যই বা এখানে সমবেত হয়েছেন মণিগণ বললেন হে মহারাজ আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে আজ পুত্রদা একাদশী তিথি পুত্রদান করে বলে রে এই একাদশীর নাম পুত্রদা তাদের কথা শুনে রাজা বললেন হে মণিবৃন্দ আমি অপুত্রক তাই পুত্রকামনায় অধীর হয়ে পড়েছি এখন আপনাদের দেখে আমার হৃদয় আশার সঞ্চার হয়েছে এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন মুনিগণ বললেন হে মহারাজ আর সেই পুত্র দেয় একাদশী তিথি তাই এখনই আপনি এই ব্রত পালন করুন ভগবান শ্রী কিশোরের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে সস্বাদি সহযোগে পালন করলেন মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন ব্রত প্রভাবে রাজার যথাসময় একটি তেজস্বী পুত্র লাভ হল হে মহারাজ এ ব্রত সকলেরই পালন করা কর্তব্য মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত্রামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহ বর্ণনা করা হয়েছে বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত যদি এই ব্রত কথা আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার করে দিন যাতে আপনার পাশাপাশি অন্যদেরও শোনার সুযোগ করে দেবেন ভালো থাকুন সুস্থ থাকুন সকলের মঙ্গল কামনা করি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে